একেবারেই এখন যেটা তৃণমূল বলবার চেষ্টা করছে যে না সম্পূর্ণই একটা ভাঁওতাবাজি, এইটা আবার কিন্তু ভুল হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে। তার কারণ শেখ শাহজাহান, এই উত্তম শিবু থেকে শুরু করে বহু লোক কিন্তু জেলে, তাদের এগেনস্টে এখনও ট্রায়াল চলছে, বহু প্রমাণ পাওয়া গেছে। এই একজন রেখা পাত্র, একজনের কি স্টিং অপারেশন, একজন কোন বিজেপির কোন কে, সিপিএমের কোন কে, কে কী করলো, এটা দিয়ে এন্টায়ার সন্দেশখালির মেয়েদের বা সেখানকার মানুষের ওপরে হয়ে চলা অত্যাচারকে জেনারেলাইজ করে দেবেন না।
রাজ্য রাজনীতিতে আবার সন্দেশখালী নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে, পরপর সন্দেশখালীর ভিডিও ভাইরাল হচ্ছে, মানে এই ভাইরাল হওয়া ভিডিও, এই বিষয়টা নিয়ে আপনি কি ভাবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে ভাইরাল হওয়া ভিডিও নিয়ে কোনো কিছুকেই জাজ করা উচিত নয়। তার কারণ হচ্ছে যে এগুলো তো ডিজিটাল ফরেন্সিক হয়নি এখনও, কে কোনটা কী স্ট্রিং অপারেশন করেছে না করেছে সেটা আমরা জানি না। কিন্তু দেখুন, দু তিনটে জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। প্রথম কথা হচ্ছে যে সন্দেশখালি নিয়ে কলকাতা হাইকোর্ট যে প্রথম যে ইনিশিয়েটিভটা নেয় সেটা হচ্ছে সুওমোটু কগনিজেন্স, মানে স্বতঃপ্রণোদিত মামলা। কেউ বলেনি, কেউ মাথার দিব্যি দেয়নি, তাহলে হঠাৎ করে চিফ জাস্টিসের কেন মনে হলো যে একটা সুওমোটু কগনিজেন্স নেওয়া উচিত? কোথা থেকে তিনি পেলেন? কে বলেছে ওনাকে? বিজেপি বলেছে বা সিপিএম বলেছে? কেউ বলেনি। গল্পটা হচ্ছে যে খবরের কাগজে রিপোর্ট প্রকাশিত হতে আরম্ভ করলো যে প্রচুর মানুষ এরকম কমপ্লেন করছেন যে আইদার তাদের জমি চুরি হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, তাদের বাচ্চাদেরকে ক্ষেত খামারে কাজ করানো হয়েছে এবং বেশ কিছু শারীরিক নির্যাতন এবং যৌন হেনস্থার কমপ্লেন আসতে আরম্ভ করলো। এবারে ঘটনাটা হচ্ছে যে সেইটা দেখে এবং সেটা সংখ্যায় এত পরিমাণে বাড়তে লাগলো এবং বিভিন্ন সংবাদ মাধ্যম সেটাকে যেভাবে দেখাতে লাগলো, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এটা নিয়ে একটা মারাত্মক আলোচনা। তার কারণ দেখুন, একজন মহিলার সম্মানহানি এইটা একটা সাংঘাতিক ব্যাধি, এইটাকে কোনো অঙ্কেই এটাকে ডিফেন্ড করা যায়, মানে এর পক্ষে কোনো যুক্তি হতে পারে না। এইবার গণ্ডগোলটা যেটা হয়েছে সেটা হচ্ছে হাইকোর্ট একটা স্বতঃপ্রণোদিত মামলা করেছে, তারপরে একাধিক মামলা ইস্যু হয়েছে এবং তারপরে প্রায় 500-600টা এফিডেভিট জমা পড়েছে। সেই এফিডেভিটে ম্যাজিস্ট্রেটের সামনে গিয়ে বহু অভিযোগকারী স্বীকার করেছেন, বহু মেয়েরা, যে হ্যাঁ এরকম নানা রকমারি আমাদের সাথে হয়েছে। এইবার ব্যাপারটা হচ্ছে দেখুন, রাজনীতির অনেক রকম খেলা থাকতে পারে, কিন্তু একেবারেই এখন যেটা তৃণমূল বলবার চেষ্টা করছে যে না সম্পূর্ণই একটা ভাঁওতাবাজি, এইটা আবার কিন্তু ভুল হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে। তার কারণ হ্যাঁ হতে পারে কিছুটা জল মেশানো হতে পারে, তার কারণ বেশ কিছু ক্ষেত্রে মিস ইনফরমেশান সারা পৃথিবীর একটা বড় সমস্যা। আমরাও তো সত্যিই খুব স্তম্ভিত হয়েছিলাম যে প্রত্যেক বাড়ির মেয়েদেরকে ডেকে নিয়ে যদি এরকম হেনস্থা করা হয়, এ তো ত্রাস। আমরা খুব মানে চিৎকার চেঁচামেচি করেছিলাম। আমি নিজে কত প্যানেলে গিয়ে আমি পুলিশকে বলেছিলাম যে কোনো দলের হয়ে দালালি না করে ফরেন অ্যাকশন নিন এগুলো। তার কারণ সত্যিই তো একটা মেয়ের হেনস্থার পক্ষে কোনো যুক্তি হতেই পারে না। এবার ঘটনাটা হচ্ছে এখন যখন আমরা জানতে পারছি যে এর মধ্যে একটা রাজনৈতিক অভিসন্ধি আছে, সেটাও আমাদের আবার ভাবাচ্ছে। তবে এটা ঠিক কথা যে যে কোনো জিনিসকে, যে কোনো ইস্যু যখন তৈরি হয় সেই ইস্যুর পেছনে একটা পলিটিক্যাল ইন্টেনশন চলে আসে। তার কারণ ইস্যুকে রাজনীতিবিদরা কাজে লাগায়, সে সিঙ্গুরকে কাজে লাগিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করেছেন, সে অযোধ্যাকে কাজে লাগিয়েও আজকে নরেন্দ্র মোদীজি রাজনীতি করছেন বা করেছেন। কিন্তু ঘটনা হচ্ছে এগুলো তো প্রত্যেকটা সাবজেক্ট, এবার সাবজেক্টের মধ্যে পলিটিক্যাল ইন্টারফারেন্স থাকবে, কিছু ক্ষেত্রে পলিটিক্যাল ম্যানিপুলেশনও হয়তো হয়ে যাবে, কিন্তু কিছুই হয়নি, একেবারে দারুণ সব ঠিকঠাক ছিল একথা কিন্তু নয়। তার কারণ শেখ শাহজাহান, এই উত্তম শিবু থেকে শুরু করে বহু লোক কিন্তু জেলে, তাদের এগেনস্টে এখনও ট্রায়াল চলছে, বহু প্রমাণ পাওয়া গেছে। শুধু তাই নয়, আপনি যদি দেখেন কিছু মাস আগেই যদি সত্যিই এই ঘটনাটা সাজানো হতো, কিছু মাস আগেই তাহলে গভর্নমেন্ট ওখানে ক্যাম্পেন করে এই জমি ফেরত দেওয়ার অভিযানে নামলেন কেন? তার মানে তারা স্বীকার করলেন যে হ্যাঁ, জমি ফেরত, জমি নিয়ে একটা সমস্যা হয়েছে। তারা বেশ কিছু ফাইন্যান্সিয়াল কম্পেনসেশনের ব্যবস্থা করলেন। তারা ওখানকার মানে ডিজি এখান থেকে দৌড়ে চলে গেছিলেন ওইখানে গিয়ে, মানে সে সাংবাদিক গ্রেফতার থেকে শুরু করে মারাত্মক একটা ঘটনা ঘটলো। এই যে পুরো জিনিসপত্রগুলো হলো, ইন the end কখনোই এটা হতে পারে না যে এর পুরোটাই জল মেশানো। হ্যাঁ, হতে পারে দু একজন হয়তো মিথ্যে কথা বলেছেন বা কোনো কিছুকে হয়তো ওভার হাইপড করে দেওয়া হয়েছে, মিডিয়াকে মানে মিস ইনফরমেশান ছড়িয়ে দেওয়া হয়েছে মিডিয়ার মাধ্যমে, সেটা হতে পারে। কিন্তু তার মানে কখনোই এটা নয় যে ওখানে কোনো ক্রাইম হয়নি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, তার এডিজি, তার ডিজি, তারা এই কথাগুলো বলেছেন যে হ্যাঁ ওখানে হয়েছে, ওখানে ক্রিমিনাল অফেন্সগুলো হয়েছে, ওখানে খুন হয়েছে, ওখানে জমি চুরি হয়েছে, ওখানে বাচ্চাদেরকে এই ক্ষেত খামারে মানে চাইল্ড লেবারের ঘটনা ঘটেছে, ওখানে হচ্ছে অস্ত্র পাচার, ড্রাগস পাচার, এই ধরনের ঘটনাগুলো ঘটেছে। এগুলো কোনোটাই কোনো দলের কথা না, এটা পুলিশের দায়ের করা এফআইআর অথবা চার্জশিট অথবা তাদের তদন্তের ইনভেস্টিগেশনের রকমারি রিপোর্ট থেকে আমরা জানতে পারছি। এবার এখন যেটা দেখা যাচ্ছে যে কিছু মহিলাকে বলা হচ্ছে যে তারা মিথ্যে অভিযোগ করেছিলেন, কিন্তু এটা আমার কাছে খুব আশ্চর্যের লাগছে যেটা, যে ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়িয়ে অভিযোগ করেছেন তারা, হাইকোর্টের সামনে দাঁড়িয়ে তারা অভিযোগ করেছেন, কিন্তু আজকে যদি এই কথাটা মিথ্যে প্রমাণিত হয় কোথাও গিয়ে, সেটা মানে শুধু একজন দুজন মহিলা যদি মিথ্যে অভিযোগ করে থাকেন, ধর্ষণ নিয়ে মিথ্যে কথা বলা এ কিন্তু মারাত্মক জিনিস। একটা মানে গোটা মহিলা সম্প্রদায়ের কাছে এটা লজ্জার হয়ে যাবে যে যদি এই অভিযোগগুলো মিথ্যে হয়ে থাকে, স্বয়ং হাইকোর্টে ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়িয়ে তারা যদি মিথ্যে কথা বলে থাকেন, তার মানে এটা গোটা পৃথিবীর মহিলা সম্প্রদায়, এটা চুরির মিথ্যে কথা নয় যে আমার বাড়িতে বালতি চুরি হয়েছে মিথ্যে কথা বললাম, একটা গয়না চুরি হয়েছে মিথ্যে কথা বললাম। মহিলাদের সম্মানহানি নিয়ে যদি মিথ্যে অভিযোগ সত্যিই হয়ে থাকে, এর থেকে লজ্জার বোধহয় বাংলার আর কিছু হবে না। এটা অত্যন্ত মানে একটা মারাত্মক অন্ধকারতম আমাদের সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। কিন্তু আমার মনে হয় যে অভিযোগ যদি মিথ্যে হয়ে থাকে বা কিছু হয়ে থাকে, তার মানে এটা কখনোই জাস্টিফায়েবল নয় যে শেখ শাহজাহান যে হত্যাগুলো করেছিলেন, যে পাচারগুলো করেছিলেন, যে বেআইনি অস্ত্র সংরক্ষণ করেছিলেন, সেগুলো তিনি ঠিক করেছেন, তিনি অন্যায় করেছেন, তার জন্যই তারা আজকে জেলে। এবং তার যা আইনি ট্রায়াল হচ্ছে, তদন্ত হচ্ছে, সেগুলো হতে থাকবে। ফলে দয়া করে যদি মিথ্যে অভিযোগ যেগুলো হচ্ছে সেগুলোকে আইডেন্টিফাই করুন, তাদের বিরুদ্ধে মিথ্যে কথা বলার জন্য শাস্তি দিন, তাদের যা আইনি ব্যবস্থা আছে নিন। কিন্তু ওই আবার আপনারাই তো বলেন যে একজন দুজনের জন্য কেন 25,000-এর চাকরি গেল, তাহলে আমিও একই কথা বলবো যে একজন দুজন মিথ্যে অভিযোগকারীকে আইডেন্টিফাই করতে পেরেছেন বলে এটা ধরে নেবেন না যে বাকি যে যা যা কমপ্লেন করেছিল সব মিথ্যে হয়ে গেল। একই আপনারা যে সূত্রে সুপ্রিম কোর্টে গেছেন, এত অর্থ খরচ করছেন, লম্পজম্প করছেন, আমি খুব সোজা ভাষায় বললাম যে 8,000 জনের জন্য যেমন 5,000 এই 15,000 মানুষ সাফার করতে পারে না, ঠিক একই রকমভাবে এই একজন রেখাপাত্র, একজনের কি স্টিং অপারেশান, একজন কোন বিজেপির কোন কে, সিপিএমের কোন কে, কে কী করলো, এটা দিয়ে এন্টায়ার সন্দেশখালির মেয়েদের বা সেখানকার মানুষের ওপরে হয়ে চলা অত্যাচারকে জেনারেলাইজ করে দেবেন না। আইডেন্টিফাই করুন যে মিথ্যে কথা বলেছে তার এগেনস্টে ব্যবস্থা নিন, রাজনৈতিক অভিসন্ধি থাকলে কড়া ব্যবস্থা হোক, কারণ মেয়েদের সম্মানহানির ওপরে কোনো রকম রাজনীতি হতে পারে না, কোনো রকম এর পক্ষে যুক্তি হতেই পারে না। একজন মহিলার সম্মানহানি একটা 2024-এর ভারতবর্ষে দাঁড়িয়ে কোনোভাবেই গ্রাহ্য নয়, তার কড়া ব্যবস্থা হওয়া উচিত। কিন্তু আবার ওই একজন দুজন রটেন ইয়ের জন্যে এন্টায়ার ব্যাগেজটাকে, এন্টায়ার বস্তাটাকে পচা ঘোষণা করে দেবেন না।
অভিষেক ব্যানার্জি বলছে পুরোটাই বাংলাকে কলুষিত করার জন্য বিজেপির ষড়যন্ত্র, 2000 টাকার বিনিময়ে নাকি এই মিথ্যে মামলাটা করেছে ওরা মহিলাদের দিয়ে।
দেখুন, সেটা হতে পারে, এইসব টাকা দিয়ে কেনা বেচা এইসব ওনারা করে থাকেন, আমার এরকম কোনো আইডিয়া নেই। আমি আবারও বলছি, আমি প্রেসের কাছ থেকে খবর যেগুলো দেখেছি, আপনারা যা টিভি চ্যানেলে দেখিয়েছেন, কাগজে প্রকাশিত হয়েছে, নামজাদা কাগজ সেগুলো নিয়ে দিনের পর দিন কলাম লিখেছে, সেগুলো পড়ে আমরা চিন্তা করেছি, যারা মনে করেছি যে চিন্তা করা উচিত, যাদের একটু ক্ষমতা আছে, যারা আমাদের এই ফেসবুক ইউটিউবে মানুষ চেনে, আমরা দু একটা কথা বলেছি। কিন্তু এটা আমি বিশ্বাস করি না যে বিজেপির দু একজন ভণ্ড মানুষের জন্যে হাজার হাজার মানুষ তারা মিথ্যে কথা বলেছেন, বা এটা তো একজন দুজন নয়, টাকা দিয়ে আপনি কতজনকে কিনবেন? মানে প্রত্যেক বাড়ি থেকে মহিলারা বেরিয়ে এসেছিলেন। আমার মনে হয় না যে একজন দুজন রেখাপাত্রদের মতো মানুষরা যদি সত্যি আপনাদের ভাষায় যেটা বলছেন পয়সার বিনিময়ে বিক্রি হয়ে যাওয়া বা মেরুদণ্ড বিক্রি করে দেওয়া, এইটা একজন দুজনের জন্যে, আবারও আমার সেই coming to the same conclusion যে একজন রেখাপাত্রের জন্যে, তার অনৈতিক কিছুর জন্যে দয়া করে এন্টায়ার সন্দেশখালির মেয়েদের, শিশুদের, মানুষদের যারা সত্যিই সাফার করেছেন, যারা মারা গিয়েছেন, যারা টর্চার্ড হয়েছেন, যারা পরিযায়ী শ্রমিক হয়েছেন, যারা এলাকা ছেড়ে পালিয়ে গেছেন, যে সমস্ত শিশুরা শিক্ষা থেকে মানে আউটলাইন্ড হয়ে গেছেন, তাদেরকে দয়া করে এক সূত্রে বাঁধবেন না। আপনারা আইডেন্টিফাই করুন এবং যে অন্যায় করেছে তাকে শাস্তি দিন, কিন্তু একজনের জন্য 100 জনকে জেনারেলাইজ করবেন না।
আমরা যদি একটু অন্যদিকে দেখি তাহলে দেখবো একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে যে দেব বলছে যে কেশপুরে 10 থেকে 20 তারিখের মধ্যে একটি খুন হতে পারে এবং এই পুরোটাই বিজেপির চক্রান্ত। মানে একজন সাংসদ হয়ে তিনি যদি এরকম একটা আশঙ্কা করেন তাহলে কি হতে পারে?
দেখুন, একেবারে কবে থেকে কবের মধ্যে খুন হবে এই কথাটা যদি দেব আগে জানতে পারেন, তাহলে আমি দেব, আমার সহকর্মী, আমি দেব দীপক অধিকারী সাংসদকে বলবো যে আপনি সংসদ ছেড়ে আপনি গোয়েন্দা বিভাগে জয়েন করুন। তার কারণ এটা তো পুলিশের কাছে ইনফরমেশান থাকার কথা, এটা সিআইডি আছে, আইবি আছে, লোকাল থানা আছে, কবে কোথায় মার্ডার হবে এটা একজন সাংসদ ক্যান্ডিডেট কী করে আগে থেকে বলছেন? বিজেপি যদি খুন করার কোনো প্ল্যান করেও থাকে, তা ক্রিমিনালকে দেখার দায়িত্ব তো একজন সাংসদের নয়, ক্রিমিনালকে দেখার দায়িত্ব পুলিশের। এই ইনফরমেশানটা পুলিশ জানবে, এই ইনফরমেশানটা গোয়েন্দা বিভাগ জানবে, এই ইনফরমেশানটা ডিআইজি ডিজি জানবে। আপনি কি করে আগে থেকে জানছেন? তার মানে নিশ্চয়ই আপনার এখানে কোনো একটা ইনভলভমেন্ট আছে, অথবা আপনি মিসফিট করে যাচ্ছেন। আপনার সংসদ হয়ে থাকার দরকার নেই, আপনি ফিল্ম করুন যা করছেন, অথবা আপনি আমাদের গোয়েন্দা বিভাগ জয়েন করুন, কারণ আপনার মতো গোয়েন্দাদেরকেই আমাদের খুব প্রয়োজন বলে আমার মনে হয়। মানে বইয়ের পাতায় তো আমরা এই ব্যোমকেশ ফেলুদা টেলুদা এইসব পড়েছি, শার্লক হোমস পড়েছি, এসব আর এখন দরকার নেই। এখন দীপক অধিকারী একদম ডেট দিনক্ষণ বলে বলে দিচ্ছেন, এ তো মারাত্মক ব্যাপার। এইটা আমার মনে হয় যে দীপক অধিকারীকেই আমরা গোয়েন্দা বিভাগের ডিআইজি বা ডিজি করে দেওয়া হোক সাংসদ হিসাবে, কারণ উনি তো সাংসদ হিসাবে বিশেষ কিছু করতে পারেননি। ঘাটাল মাস্টার প্ল্যান ফেইল্ড, ঘাটালের আরও যা যা প্রকল্প উনি বলেছিলেন সেগুলো ফেইল্ড, সংসদে অ্যাটেন্ডেন্স দিতে পারেননি। তো উনি এখন যদি খুন খামারি ক্রিমিনালদের বিভিন্ন প্ল্যানের ইনফরমেশান ওনার কাছে আগে থেকে চলে আসে, তার মানে অবভিয়াসলি ওনার কাছে একটা দারুণ অ্যাক্টিভেটেড নেটওয়ার্ক আছে। এই নেটওয়ার্কটাকে ভালোভাবে কাজে লাগানো যেতে পারে এবং আমরা ক্রিমিনালদেরকে দমন করতে পারি। তাই আমি অনুরোধ করব মমতা বন্দ্যোপাধ্যায় এখন আমাদের পুলিশ মন্ত্রী, যে আপনি দীপক অধিকারীকেই আসলে গোয়েন্দা বিভাগের প্রধান প্রধান টাইপের কিছু একটা রোল দিয়ে দিন, সংসদ থেকে ওনাকে নিষ্কৃতি দিন।
আপনার মনে হয় না যিনি বা যারাই আশঙ্কাটা করছে যে খুন হতে পারে তাদেরকে হেফাজতে এনে জিজ্ঞাসাবাদ করা উচিত?
দেখুন, সেসব বই খাতায় অনেক কিছুই লেখা থাকে, কিন্তু মানে আইন, যথার্থ নীতি, আইন, এথিক্স ইত্যাদি মেনে তো কোনো কাজই হয় না। প্রথম কথাটা হচ্ছে যে মানে খুন হবে, খুন হয়েছে, এই কালচারটা তো আমরা দেখেছি যে এই সরকারে বললেই বলে সিপিএমের আমলেও তো হয়েছে। আরে তাহলে তুমি এসে কি করেছো? সিপিএম 34 বছরে দৌরাত্ম্য করেছে, মানুষ হত্যা করেছে বলেই আমরা তোমাকে এনেছি। তুমি এনে কি করলে? তুমি সেইটাকেই মানে সেই একটা মৃতদেহের ওপর দাঁড়িয়ে আরও 4টে মৃতদেহ তৈরি করলে। তা তুমি তো বন্ধ করতে পারোনি। আমরা পোস্টপোল ভায়োলেন্স পঞ্চায়েতের পরে আমরা দেখাতে পারিনি যে একটিও খুন হলো না। আমরা এখনও মুর্শিদাবাদে মার্ডার দেখছি, আমরা এখনও দক্ষিণবঙ্গে মার্ডার দেখছি, আমরা এখনও উত্তরবঙ্গের লোকের মাথা ফাটিয়ে দেওয়ার খবর আমরা দেখতে পাচ্ছি। এই জিনিসপত্রগুলো তুমি বন্ধ করতে পারলে না, আবার সেটাকে এনে একটু থ্রিলার তৈরি করছো, এই ঘটনা অনৈতিক। এখন অবভিয়াসলি এরকম এরকম মানে বাইরে একটা এরকম ট্রমা তৈরি করে দেওয়া যে খুন হতে পারে, এই হতে পারে, কী এভিডেন্সের হিসেবে উনি বলছেন আমি জানি না, ওনার কাছে কী ইনফরমেশান আছে। যদি থেকে থাকে তাহলে পুলিশকে রিপোর্ট করুন, পুলিশকে রিপোর্ট করে সেই জায়গায় পুলিশ ডিপ্লয় করুন, সিকিউরিটি ডিপ্লয় করুন। আপনি খুন হতে পারে বলে মিডিয়ার সামনে এসে হিরো সাজার তো কোনো দরকার নেই। আপনি যদি সত্যিই জেনে থাকেন কাউকে আক্রমণ করা হতে পারে, আপনার একজন যোগ্য অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে আপনার দায়বদ্ধতা হচ্ছে তাকে সুরক্ষিত করা, পুলিশের সাহায্য নেওয়া বা জুডিশিয়ারির সাহায্য নেওয়া বা পশ্চিমবঙ্গ সরকারকে ইনফর্ম করা যে এরকম একটা হতে চলেছে, আপনারা একে প্রোটেক্ট করুন বা এই মানুষটিকে বাঁচান। উল্টে তা না করে খুন হতে পারে বলে একটা ওই ফিল্মের ট্রেলারের মতো ট্রেলার দেখিয়ে রাখলাম, এই ঘটনা উচিত নয়। মানুষের মৃত্যু আমি কখনোই এন্ডোর্স করি না এবং কখনো কামনাও করি না। তার কারণ আদর্শের বিরোধিতা হবে, ভোটের লড়াই হবে, আর ভোট মানে একটা দল আরেকটা দলের বিপক্ষে কন্টেস্ট করছে। আমি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পলিসি সমালোচনা করছি, তার মানে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি চাইবো যে তিনি মারা যান? এটা তো কখনো হতে পারে না, তো পাষণ্ড পৈশাচিক ব্যাপার স্যাপার। ফলে আদর্শের বিরোধিতা কিংবা মানে পলিসির বিরোধিতা কিংবা সমালোচনা কিংবা তর্ক, সেটা কখনোই ব্যক্তি আক্রমণ, খুন, রক্তারক্তি এগুলো তো হতে পারে না। কোনো সভ্য দেশে এগুলি হয় না। একমাত্র আমাদের এই ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গে এই জিনিসপত্রগুলো হয়। আমরাই ভোট নিয়ে এত মাতামাতি করি, কারণ আমরা আর কোনো ইন্ডাস্ট্রি করতে পারিনি, কাজ করতে পারিনি, পলিটিক্সটাই এখন প্রফেশন হয়ে গেছে, সবাই সব ডোমেন থেকে এসে রাজনীতিতে চলে আসছে আর এই আজগুবি কথা বলছি। ফলে আমার মনে হয় যে দীপক অধিকারী ওরফে দেব, আপনার কাছে যদি ইনফরমেশান থাকে যে এরকম খুন হতে পারে এক বা একাধিক, আপনি তাহলে মিডিয়ার কাছে এসে ইত্যাদি না বলে আপনি আপনার লোকাল পুলিশ ডিপার্টমেন্টের সহযোগিতা নিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আপনি কাছের লোক, তার এন্টায়ার ফোর্স আপনি ডিপ্লয় করুন। যাদের ওপরে আক্রমণ হতে পারে বলে আপনার বিশ্বাস, আপনি তাদেরকে সুরক্ষিত করুন। আপনি এত একটা জনদরদি নেতার ইমেজ নিয়ে আছেন যখন, তখন আমরা আপনার থেকে এটাই এক্সপেক্ট করব যে আপনি মানুষকে রক্ষা করবেন, সেটা করুন।
হ্যাঁ, শেষ প্রশ্ন, যদি একজন সাংসদই এরকম আশঙ্কা করে তাহলে নিঃসন্দেহে এটা সাধারণ মানুষের কাছে ভয়ের কারণ, মানে এটা কি তীব্র প্রভাব পড়তে পারে নির্বাচনে?
দেখুন, প্রথম কথা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা দীপক অধিকারীর পজিশন বা তার যা দেখি, আমরা তার যা স্ট্যান্ড সেটা দেখি, তাহলে কোনো অবস্থাতেই তিনি হেরে যাবেন বলে আমার মনে হচ্ছে না। তার কারণ হচ্ছে অনেকগুলো কারণ আছে। প্রথম কথা হচ্ছে দীপক অধিকারীর যে ফিল্ম পপুলারিটিটা সেইটাই এখনও বেশি করে এনক্যাশ করছে তার পার্টি, এবং দীপক অধিকারীর সাংসদ হিসেবে যা যা কর্তব্য ছিল, তার যা জনসংযোগের যা ব্যাপার ছিল, সেই জিনিসগুলোকে নিয়ে লোকাল মানুষকে অ্যাওয়্যার করা হয়নি। এবং তার প্রতিদ্বন্দ্বী হিসেবে যে প্রার্থীরা দাঁড়িয়েছেন তারা জনপ্রিয়তা, জনসংযোগ সব দিক থেকেই দীপক অধিকারীর থেকে অনেক দুর্বল। ফলে সেই হিসাবে ওখানে একটা অসম প্রতিযোগিতা হলে আপনি যদি একটা ক্লাস টপারের সাথে একদম লাস্ট সেকশনের একটি ছেলেকে বসিয়ে দেন, যে সেই পরিমাণ মেধাবী নয় বা সেই পরিমাণ ভালো অঙ্ক কষতে পারে না, তো অবভিয়াসলি ক্লাস টপার ক্লাস টপারই থাকবে। তো সেই কারণে দীপক অধিকারীর এই মুহূর্তে যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে সেটা অসম প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। ফলে আমি মনে করছি যে নির্বাচনে কোনো প্রভাব পড়বে না, কিন্তু আমরা রাজনীতিবিদ দীপক অধিকারীর থেকে অনেক কিছু এক্সপেক্ট করেছিলাম। তিনি যা যা বলেছিলেন, যা যা বলেন, সেগুলো কোনোটাই বাস্তবে তিনি হয় না। তিনি একটা ব্যালেন্স করে চলেন, তিনি ভালো ডিপ্লোম্যাট, তিনি বিরোধীদের কু আক্রমণ করেন না, তিনি সৌজন্যতার রাজনীতি করেন, খুব ভালো ব্যাপার। তিনি সবাইকে নিয়ে থাকতে ভালোবাসেন, খুব ভালো ব্যাপার। কিন্তু রাজনীতি মানে শুধুমাত্র তো সৌজন্য নয়, রাজনীতি মানে হচ্ছে effective policy making. Member of parliament হিসেবে দীপক অধিকারীর ঘাটালে যা যা করা উচিত ছিল বা যা যা উনি কমেন্ট করেছিলেন যে যে জিনিসপত্রগুলো হবে বলে, সেগুলো এফেক্টিভলি হয়নি বলেই অ্যাজ পার রিপোর্ট, আমি ঘাটালের বাসিন্দা নই, আমরা তো কাগজ দেখে রিপোর্ট দেখে মতামত দিচ্ছি, তো সেগুলো হয়নি। কিন্তু আনফর্চুনেটলি আমরা এমন একটা রাজনৈতিক স্ফিয়ারে বাস করি যেখানে মানুষকে সত্যিই বোঝানো যায় না যে তার ভালোটা আসলে কিসে। মানুষ আসলে ব্রেন ওয়াশড হয়ে যান, মানুষ এই ইমেজ, গ্ল্যামার, এই যে এন্টারটেনমেন্ট, এই যে চকচক একটা দুনিয়া, এই যে উন্নয়ন, উন্নয়ন বলতে কি, মানে উন্নয়ন আসছে প্রত্যেকবার ভোট এলেই বিভিন্ন পার্টি বলে উন্নয়ন আসছে, উন্নয়নটা কি তার কোনো ডেফিনেশন নেই। তাহলে কি এখন কি আমরা আদিম মানুষ আছি যা আপনাকে জেতালে আপনি বিরাট আমাদের জামা কাপড় পরিয়ে দেবেন? এই গল্পগুলো খুবই ধোঁয়াশা, দিনের পর দিন মানুষকে বোকা বানিয়ে রাখা হয় এবং মানুষকে ভুল বোঝানো হয়, এবং মানুষ সবসময়ই ওই মরীচিকাটার পেছনে দৌড়তে থাকেন যে আমি যদি এই পার্টিকে দেই বা এই পার্টিকে দেই তাহলেই উন্নয়ন হবে। সে নিজেও জানে না, পার্টিও জানে না, বেনিফিশিয়ারিও জানে না যে উন্নয়নের ডেফিনেশনটা কী, কারণ এর কোনো কোয়ালিটেটিভ মেট্রিক্স নেই। সবাই একটা মরীচিকার দিকে ধেয়ে যাচ্ছে যে কিছু একটা সামথিং গুড ওখানে আমার জন্য অপেক্ষা করছে, সেই গুডটা কী কেউ জানে না। তো আপনি যদি আমাকে প্রেডিকশান বলেন তাহলে এই মুহূর্তে ঘাটাল লোকসভা কেন্দ্রে দেব বা দীপক অধিকারী ভোটের অঙ্কে অবভিয়াসলি এগিয়ে আছেন, কিন্তু আমার চোখে রাজনীতিবিদ হিসেবে যে সফলতার যে প্যারামিটার বা প্রফেশনালিজমের যে প্যারামিটার ইন পলিটিক্স, সেইখানে আমি এখনও খানিকটা তার থেকে মানে আশাহত হয়েছি তার পারফরমেন্সে বলেই আমি মনে করি।